Hello and welcome back to my channel Talk Story with Rimpa. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। 25 ডিসেম্বর উইকেন্ডের টাইমটা আমরা চলে গেছিলাম হচ্ছে একটা উইকেন্ড ট্রিপে, কারণ বাবা মা এসেছিলো। তো মানে প্রথমে প্ল্যান ছিল হচ্ছে গাড়ি নিয়ে যাওয়ার, কিন্তু তারপরে যেহেতু গাড়ির নাম্বার প্লেটিংটা আসেনি, তো সেই কারণে হচ্ছে তো আমরা গাড়ি হায়ার করেই যাচ্ছি। তো কোথায় যাচ্ছি কী যাচ্ছি সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তার জন্য ব্লগটার সাথে থাকতে হবে, এন্ড অবধি দেখতে হবে। আশা করছি আজকের ব্লগটা ভালো লাগবে।
দেখি।
কাঁপছে। ওরে বাবা, কি আনন্দ পাই। এই হাতটা নামিয়ে দাও, এই হাতে, এই হাতে, এইটা।
বেল্ট বেল্ট
বুকুচু বুকুচু।
ওটা বলা যাবে না বাবা, বেল্ট সবসময় নিজের সেফটি।
তো কাছাকাছি আমরা সকাল সকাল মানে ভোরবেলা কাছাকাছি প্রায় 6:30 6:30 6:45 নাগাদ আমরা বেরিয়ে পড়েছিলাম। তো আমাদের আজকে ডেস্টিনেশন হচ্ছে জয়পুর। তো এখান থেকে মানে আমাদের ঘর থেকে, তো ইন্দিরাপুরম থেকে, মানে আমরা যেহেতু এখন ইন্দিরাপুরমে, মানে নয়ডা ইন্দিরাপুরমের এখান থেকে জয়পুরের ডিস্টেন্স হচ্ছে 272 কিলোমিটার। তো সেটা মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি ওটা আমাদের মানে যেতে লাগবে হচ্ছে বাই রোড লাগে হচ্ছে 6 থেকে 7 ঘন্টা। এবার এরই মাঝখানে ব্রেকফাস্ট থাকে সকালে, যেহেতু ভোরবেলা বেরিয়েছি এবং বাচ্চা নিয়ে বেরিয়েছি যেহেতু, আর প্রচণ্ড ঠান্ডা যেহেতু, আর ঠান্ডার মধ্যে মানে গরম চাটা খেলে একমাত্র গাটা গরম হয়। তো এই সমস্ত করে মোটামুটি 6 থেকে 7 ঘন্টা মতন লাগে হচ্ছে জয়পুর পৌঁছোতে, আর কিছুটা ড্রাইভের ওপরও নির্ভর করে। তো যাই হোক, চলো সঙ্গে থাকো আর ব্লগটার এন্ড অবধি দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা ভালো লাগবে।
আমার হাতি
আজকে দেখতে হবে কিছু হাতি, তুই অরিজিনাল হাতি আজকে দেখতে হবে।
আমি ধইরাই নেবে, মানে সুরটা ধরে টাইম উঠেই পড়বি। হাতি সুরে করে উপরে উঠে যাবি। হ্যাঁ,
হাতি, এই যে এদিকে হাতি, হাতি।
হ্যাঁ, আমার পাগলা ছেলে, গালটা তো শুকিয়ে গেছে।
ওখানে ঘুমিয়ে এখন।
ঘুমাবে, আমরা যখন খেতে নামবো তখন ঘুমাবে।
কে মানু?
না, এই ছেলে।
সোনা ঘুমালো পাড়া জুড়লো পক্ষী এলো গেছে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে, এ মাসি কিসের পিসি কিসের বৃন্দাবন, চতুর্দিকে যে দেখো মা বড় ধন দি ছোট্ট বুড়ি পান খায়।
আমরা ঘর থেকে যেটা আগেই বললাম যে এই 6:30 6:45 নাগাদ বেরিয়ে গেছিলাম। তো এখন বাজছে হচ্ছে ঘড়িতে ঠিক 8টা বেজে গেছে। তো অনেকক্ষণ হয়ে গেছে আর আমরা অনেকটা রাস্তায় প্রায় চলে এসেছি। তো এখানে এখন যেতে যেতে এখন ফার্স্ট ডেস্টিনেশন হচ্ছে আমরা কোনো একটা জায়গায় আগে ব্রেকফাস্টটা সারবো। আর এখানে অলরেডি এখানে দেখতেই পাচ্ছি একটু সিগন্যালের জন্য দাঁড়িয়েছে। আর কথা বলতে বলতে অলরেডি আমরা এখন চলে এসেছি হচ্ছে বাসন্ত ধাবাতে চলে এসেছি।
रख दीजिए ना। हाँ हाँ, अंदर ही रख।
তো এখানে আপাতত এখন আমরা ব্রেকফাস্টটা করব। বাইরে দেখতেই পাচ্ছ টেম্পারেচারও কম, রোদ ওঠেনি বললেই প্রায় চলে, আর চারিদিকে এখন কুয়াশার একটা ব্যাপার আছে। তো আপাতত এখন লাঞ্চটা সারি, দেন তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
এটাতে আমরা খেয়েছিলাম এর আগে যখন 8 মাসে যখন রাজস্থান গেছিলাম।
এতটাই বাইরে ঠান্ডা যে আমাদের অবস্থা খুব খারাপ, মানে যত তাড়াতাড়ি সম্ভব আমরা এখন ভেতরে ঢুকতে পারলে আর কি বাঁচি। দিয়ে খাবার পেটেও এদিকে ইঁদুর দৌড়াচ্ছে।
বাথরুম বাথরুম যা করার এখানে করবে, কিন্তু আধ ঘন্টায় বেরোবো টাইম হবে।
যাও দাদু, তুমি যাও।
आलू कर दो या आलू प्याज कर दो। ओके, आलू प्याज कर दो।
তো এখানে আমাদের খাবার চলে এসছে, মানে আমাদের মেয়ে মা এবং আমার ছিল হচ্ছে ধোসা, আর বাবা আর আমার হাজব্যান্ডের ওর ছিল হচ্ছে আলুর পরোটা ছিল। তারপরে আমরা আবার আলুর পরোটা নিয়েছিলাম আর গরম গরম চা। এই হচ্ছে আজকের আমাদের ব্রেকফাস্ট। তো এখান থেকে ব্রেকফাস্ট করে নিয়ে দেন দেরি না করে এবার আমরা আবার রওনা দেবো।
एकदम सब हो जाएगा तो गाड़ी लेगा।
এই দাঁড়াও, মাকে দাও, মাকে ফুলটা দাও।
ফোনটা দেখি, ফোন। ও মা, কি সুন্দর গো ফোনটা।
ও মা, বাড়ি আমিও দেবো, আমিও দেবো বাবু, আমিও দেবো।
अरे कोई
এদিকে এদিকে।
হাই করো, হাই হাই।
दिखा देना कि देखो ये पहली बार है, ये दूसरी बार है, सेम डॉक्यूमेंट है, कोई चेंज नहीं है, जो था वही है।
তো মোটামুটি আমাদের এখন ব্রেকফাস্ট কমপ্লিট। তো এবার আমরা সোজা যাব হচ্ছে আমাদের ডেস্টিনেশনের দিকে। আর এই যে এই ধাবাটা, এর আগেও আমাদের মানে জয়পুর ট্রিপটা এর আগে আমাদের বাই রোড হয়েছিল, তখন ছেলে নেহাতে একদম খুব ছোট ছিল, তখন আমরা বাই রোড গেছিলাম। আর তখন যাওয়ার সময় এই ধাবাটাতেই আমরা খেয়েছিলাম। তো তার জন্য জানি এই ধাবাটাতে মানে খাবার কোয়ালিটিও বেশ ভালো আর ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন।
দেখি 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 তাকা। ওকে ও দেখতে বলছে, আঙ্কেলকে ডাকতে দেখতে বলছে।
কই কই, এদিকে এদিকে দেখি।
দেখি দেখি।
আরে বাবা,
কত ফ্যান ফলোয়িং, ও বাবা, ওলে বাবলে।
ও চশমা।
ওরে
দেবো।
হ্যাঁ, মানুকে দিয়ে দে।
কটায়? 6:30।
আজ একটা ব্র্যান্ড সবসময়।
এ হাতি, এ হাতি বাবা, এই যে সামনে হাতি একটা। উনি বাবানি।
আর এখানে কথা বলতে বলতে আর রাস্তা দেখতে দেখতে আপাতত এখন আমরা জয়পুরের সিটিতে চলে এসেছি। তো ফার্স্টে আমরা চলে গেছিলাম হচ্ছে জলমহলে। তো জলমহলটা সামনাসামনি মোটামুটি দেখে নিয়ে দেন এখন আমরা আমাদের এখন ডেস্টিনেশন হচ্ছে হাওয়া মহল। হাওয়া মহলটা এর আগেও মানে যাওয়া হয়েছে, যতবারই যাওয়া হয়েছে বাইরে যাওয়া হয়েছে, তারই মাঝখানে যাতায়াতের মাঝখানে খাওয়ারও টাইম হয়ে গেছিলো, কারণ এখন কাছাকাছি প্রায় 2:30 3টে মতন বাজে। তো এরই মাঝখানে ছেলেকে খাইয়ে দেওয়া হয়েছিল এবং ছেলে মাঝখানে রাস্তাতে ঘুমিয়েও পড়েছিল। আর এখানে সারি সারি যে দেখছি এগুলো সব জয়পুর অ্যাকচুয়ালি পিঙ্ক সিটি হিসেবেই সবাই জানে। তো এখানে দোকান বাড়িঘর সমস্ত কিছু গভর্নমেন্টের থেকেই পিঙ্ক করে দেওয়া হয়। আর এই যে দোকানগুলো সমস্ত কিছু সব একই ধাঁচের একই লোকের বিভিন্নভাবে বংশ পরম্পরায় দোকানগুলো চলে যাচ্ছে। আর এখানে তোমাদের সঙ্গে জয়পুর এখানে হাওয়া মহলটা আর জয়পুর সিটিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সাথে থাকো আর দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটা ভালো লাগবে।
আর এখানে কথা বলতে বলতে আপাতত আমরা এখন হাওয়া মহলের সামনে চলে এসেছি। তো হাওয়া মহলে গিয়ে কী কী অ্যাক্টিভিটি করছি আর কী কী দেখার আছে সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, সাথে থাক থাক। তো হাওয়া মহলের ভেতরে ঢুকতেই দেখি এরকম রাজস্থানি ড্রেসে সমস্ত ফটো সেশন হচ্ছে। মেনলি ওখানে বড়দেরই মোটামুটি ফটো সেশন হচ্ছিল। তো আমাদের কোনো আলাদা করে শখ ছিল না, বাট আমার ছেলে আর মেয়েকে করানোর অনেক দিন ধরে শখ ছিল। তো দেখলাম, জিজ্ঞেস করে দেখলাম যে ছোটো বাচ্চাদেরও হচ্ছে নাকি, দিন ওরা বললো যে হ্যাঁ হচ্ছে। তো ওদের দুজনকে নিয়ে এখন ফটোশ্যুট করানো হবে। তো আমরা লাস্ট করেছিলাম হচ্ছে যখন সিমলা গেছিলাম তখন পাহাড়ি ড্রেস পরে করেছিলাম। তো রাজস্থানি ড্রেস পরে এখন ছেলে মেয়ের ফটোশ্যুট হয়ে নিয়ে দেন আমরা হাওয়া মহলের ভেতরে যাব। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট পার্টে, ততক্ষণের জন্য টাটা।